সৌদি মার্কিন বিনিয়োগ ফোরাম শুরু ১৯ নভেম্বর, ১ ট্রিলিয়ন ডলারের চুক্তি। বিশ্ব রাজনীতিতে আবারও বড় আলোচনার কেন্দ্রে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বা এমবিএস। তিনি এক গুরুত্বপূর্ণ সফরে যাচ্ছেন আমেরিকায়, যেখানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বৈঠক হতে পারে। এই সফর নিছক কোনো কূটনীতি নয়, বরং এর আড়ালে লুকিয়ে আছে ১ ট্রিলিয়ন ডলারের এক বিশাল পরিকল্পনা। কিন্তু এই অর্থের বিনিময়ে মধ্যপ্রাচ্যে কিসের প্রস্তুতি চলছে? আগামী ১৯ নভেম্বর ওয়াশিংটনে শুরু হচ্ছে সৌদি মার্কিন বিনিয়োগ ফোরাম, যা দুই দেশের কৌশলগত সম্পর্ককে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদিও নেতারা আনুষ্ঠানিকভাবে উপস্থিতির ঘোষণা দেননি, ১৮ নভেম্বরের বৈঠকটি নিয়েই চলছে যত জল্পনা। সৌদি আরবের পরিকল্পনা আগামীতে আমেরিকায় ১ ট্রিলিয়ন ডলার পর্যন্ত বিনিয়োগ করা। ওয়াশিংটন এই সম্পর্ককে দেখছে উদ্ভাবন, নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি কৌশলগত অংশীদারিত্ব হিসেবে। এর মাধ্যমে ট্রাম্প প্রশাসন উপসাগরীয় সম্পর্ককে আরও শক্তিশালী করতে চায়। এই বিশাল অঙ্কের বিনিয়োগের মাধ্যমে সৌদি আরব কি কেবল অর্থনীতিতে বৈচিত্র্য আনছে? এমবিএসের এই নতুন কৌশলগত অংশীদারিত্ব কি শেষ পর্যন্ত আরব বিশ্বের স্বাধীনতা ও স্বকীয়তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে?